বর্তমান সমাজে বেকার সমস্যা একটি বড় সামাজিক সমস্যা। এবার সেই বেকার সমস্যা কাটাতে উদ্যোগী হল রেশমি গ্রুপ ও শালবনী ব্লকের আইটিআই কলেজ। পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর রেশমি কোম্পানির উদ্যোগে শালবনীর বাঁকিবাঁধ গ্রাম পঞ্চায়েতের প্রাইভেট আইটিআইতে আয়োজিত হল বিশেষ জব ক্যাম্পাসিং ও জব প্রদান কর্মসূচি। পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি, বাঁকুড়া, পুরুলিয়া এমনকি অন্যান্য রাজ্য থেকেও বেশ কয়েকজন বেকার ছেলে এই ক্যাম্পাসিংয়ে অংশগ্রহণ করেন। মূলত আঠেরো থেকে তেইশ বছরের মধ্যে ছাত্রছাত্রীদের জব দিতেই এই উদ্যোগ বলে জানিয়েছেন আইটিআই কলেজের চেয়ারম্যান।
কে আমাদের আহ, শালবনী প্রাইভেট আইটিআই থেকে আমাদের খড়গপুরে যে রেশমি কোম্পানি আছে, রেশমি গ্রুপ, রেশমি মেটালিক্স লিমিটেড, আমাদের কলেজের স্টুডেন্টদের আইটিআই পাস যে ছেলেমেয়েরা আছে তাদেরকে প্রায় দুশো ভ্যাকেন্সি নিয়ে এসেছে ওনারা। তাদের ফিটার, ওয়েল্ডার, ইলেকট্রিশিয়ান বিভিন্ন ট্রেডে দুশো ভ্যাকেন্সি আছে, ওনারা আজকে এসেছেন। পাশাপাশি এটা যেহেতু ফুল ক্যাম্পাস ড্রাইভ, তো আমি যেটা দেখলাম অনেক কলেজের ছেলে মেয়ে এখানে আজকে এসে জয়েন দিয়েছে। আপনার পুরুলিয়া থেকে, বাঁকুড়া থেকে, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি, বিভিন্ন জায়গায় স্টুডেন্টরা সব এসে আজকে প্রচুর স্টুডেন্ট এসেছে। প্রায় তিনশো সত্তর জন রেজিস্ট্রেশন করেছে। হুম।
जो इलेक्ट्रिक है उसमें हम लोग या कोई भी जानवर ये लगेगा तो करंट लगता है।
স্যার, অ্যাকচুয়াল আমাদের কলেজ কর্তৃপক্ষের পক্ষ থেকে ফুল ক্যাম্পাস ড্রাইভের আয়োজন করা হয়েছে। এখানে সমস্ত জায়গা থেকে, বাঁকুড়া, পুরুলিয়া, হাওড়া থেকে সুদূর পশ্চিমবঙ্গবাসী সব সব দিক থেকে এখানে এসছে ক্যাম্পাসিংয়ে অংশগ্রহণ করার জন্য।
ছাত্রছাত্রীদের কোন বিষয়টা দেখে ক্যাম্পাসিং করা হচ্ছে?
ছাত্রছাত্রীদের মেনলি এখানে যারা আইটিআই, আমাদের ফিটার, ইলেকট্রিশিয়ান এবং ওয়েল্ডার বিভিন্ন ট্রেড রয়েছে, সেখানে তাদের যারা পাস আউট হয়েছে, পাস আউট ট্রেনিং বিশেষ করে, এবং তাদের একটা ক্রাইটেরিয়া রয়েছে, ডেট অফ বার্থ তেইশ বছরের মধ্যে সীমাবদ্ধ, যা যা ক্রাইটেরিয়া কোম্পানি কর্তৃপক্ষ আমাদের রেখেছে সেই অনুযায়ী আমাদের কলেজ কর্তৃপক্ষ থেকে আয়োজন করা হয়েছে।
মানে।
नहीं मारेगा।
হ্যাঁ।
<laughs>